ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত মনিটরিং এর অংশ হিসেবে আজকে আমরা বঙ্গসপাড়ার এই জায়গায় আসছি। এখানে পাশাপাশি হলুদ এবং সেমাইয়ের কারখানা আছে। আপনি খালি পায়ে থাকেন আর যাই পান, এটা তো আমরা সরাসরি রান্নাতে দিই, তাই না? আপনার হাত পায়ে আপনার তো নখও আছে। না না, দরকার নেই।
এতক্ষণ তো কইছেই।
দেখাতে এসে এটা পাতা বল।
কারণে বলে তরকারি এত কিস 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 করে, এটা বলো কিন্তু ধোয়াই না।
হ্যাঁ, মাথা চুল সব ফিনিশিং করে দিতেছেন, এটা কেমন কথা? আপনারা তো একটু ইয়ে হবেন, যারা করতেছে তারা তো খারাপ আছে। আপনি বলেন যে আমি এটা ভাঙাবো না, বা ভালো কিছু দেন আমাকে। আপনি না দিলে আমরা তো হলুদ কিভাবে এটা বা মানুষ খাইতেছে।
হ্যাঁ, না এক ভাই বানাও।
হ্যাঁ, কিন্তু আপনারা একটু সতর্ক হলে পারে হয় না।
আমি তো একা না, তার সব মিলে একসাথে বলি।
হ্যাঁ,
এই আমি ঝাল দিয়ে বিছানো হলে দিয়ে আবার ওই সেই সন্ধ্যায় আবার ঝাল ঝাল দিয়ে পরিষ্কার।
কিন্তু আপনার এই যে আপনি তো পাইই নেই, আপনি তো একটু পরিষ্কার হবেন, আপনি তো পরিষ্কার হয়ে ভাঙাবেন আপনার হাতে। আর সবচেয়ে বড় কথা, হলুদের যে কোয়ালিটি, হলুদগুলো আপনারা একটু বাছাই করে, মানে ওনারা যা আনে তাই দিয়ে ভাঙায়।
বিসি বিসি ও মানে ক্যামেরায় বেরোচ্ছে বাসায় ওনারা আমাকে পরে দিল, আমরা বাসায় করে দিই।
যা করতেছেন এই যে এইটা, আপনারা যদি চেঞ্জ না হন আমরা তো ভালো খাবার পাবো না।
কতবারও আপনাদের কত করে স্যার বলে বেড়ালো,
স্যার, এই মালগুলো আমার নয়, যার মাল হলো কোয়ালিটি মাল আনতে হবে, তারপর ভাঙাই নিতে হবে।
এই মালিককে
এই মালিক হলো বাটাদি বাড়ি, ওর নাম সেলিম, আমজুবির আগে বাড়ি।
নাম্বার আছে?
জি নাম্বার ও স্যার, আমি রিজেক্ট করে দিছি, ঝালের কোয়ালিটি ঠিক নাই বলে।
নতুন একটা জামা কিনলে তো দুদিন তো অন্তত ভালো থাকে, এরপরে ময়লা হয়ে যায়।
চকচকা হয়,
আপনি নতুনই তো নোংরা জায়গা দিয়ে করছেন।
নতুনই তো ময়লা আপনি।
সেমাইয়ের কারখানাতে ওনাদের কোনো লাইসেন্স নেই এবং ওনাদের আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় এই পরিবেশে সেমাইটা প্যাকেটজাত হচ্ছে এবং ফ্লোরে। আর এদিকে হলুদের বিষয়টা যেটা দাঁড়ালো যে হলুদ ভালো কিছু হলুদের সাথে একেবারে মানহীন কিছু হলুদ, নোংরা, এর মধ্যে কিছু ময়লা, গাছের অংশ, এইগুলা সহ পুরো মিক্সার হচ্ছে হয়ে এবং এটা ভাঙাচ্ছে, যেটা সরাসরি বাজারে যাচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।